আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে মূলত আমরা এখানে একটা টিন শিট বিল্ডিংয়ের কাজ আমরা এখানে করতেছি এবং এখানে আমরা আপাতত দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, অ্যাটাচ বাথরুম এবং সামনে আমরা এখানে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। তো পূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি এখানে আমাদের মেন রুমের যেই ইয়েগুলো আছে, বেসমেন্টের যে কাজগুলো আছে এবং শর্ট কলমের যে কাজগুলো আছে সেটা মোটামুটি আমাদের এখানে অনেকটা অংশ জুড়ে এখানে হয়ে গেছে। তো এখন আজকে আমাদের বারান্দার যে কাজগুলো আছে সেগুলো এখানে হবে। বারান্দার বারান্দার কাজ করার জন্য কিন্তু আমাদের এখানে বেসমেন্টে মাটি কাটার কাজ হয়েছে এবং এখানে কলম হবে। তো আমরা এখানে আজকে এটার ডালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আমরা দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এটার মেন কলম আছে, আমরা এখানে মেন আটটা কলমের ডিজাইন আমরা এখানে করেছি এবং আজকে আমাদের বারান্দার জন্য কিন্তু আরও এখানে ছয়টা কলমের বেসমেন্টের ডালাই কাজ হবে। আমরা এখানে বেসমেন্টের যে কাজগুলো আমরা এখানে করছি, আপনারা জানেন যে এই জায়গাটা কিন্তু আমাদের উত্তর পাশে যে সেগমেন্টটা আছে সেটা থেকে কিন্তু আমাদের দক্ষিণ পাশের সেগমেন্টটা কিন্তু অনেকটাই ঢালু, প্রায় আড়াই থেকে তিন ফিটের মতো একটা ঢালু একটা ইয়া কিন্তু দক্ষিণ পাশে। তো সেই জন্য কিন্তু আমাদের যেই কাজগুলো এখানে আমরা এখানে করতেছি, আপনারা জানেন আমরা এখানে প্রায় দুই ফিট বাই দুই ফিট সাইজের মাটি কেটে কিন্তু আমরা এখানে দুই ফিট হাইটে কিন্তু মাটি কেটে আমরা এখানে কাজ করতেছি। এবং এই সম্পূর্ণ জায়গাতে আমরা এখানে যে ছয়টা কলম হবে, তো তার জন্য কিন্তু আমরা এখানে নিচে একটা বেসমেন্টের কাস্টিং করে আমরা এখানে কাজটা করতেছি। এবং এখানে আপনাদেরকে আমি দেখাবো জিনিসটা, আমাদের দক্ষিণ পাশের যে অংশটা অংশটুকু আছে আমাদের মেন বিল্ডিংয়ের, তো সেই অংশ জুড়ে কিন্তু আমরা এখানে গ্রাউন্ড লেভেলের উপরে কিন্তু আমরা এখানে একটা টানা বিমের ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি, আপনারা দেখতেছেন। এখানে আমাদের গ্রাউন্ড লেভেলে আমাদের শর্ট কলমের মিডলে কিন্তু আমরা এখানে একটা টানা বিমের ডিজাইন রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে এখানে ঢালু অঞ্চলে যারা আপনারা এখানে কাজ করেন তারা অবশ্যই সে বিষয়গুলো খেয়াল রেখে এখানে কাজ করবেন, যেন আমাদের গ্রেড বিমের নিচে আমরা যে গাঁথুনিগুলো এখানে ইউজ করি তো সেগুলো যেন আমাদের অনেক ক্ষেত্রে বসে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এখানে বসে যায় এবং বিমের নিচ থেকে বটম থেকে কিন্তু আমাদের জয়েন্টগুলো এখানে ছুটে যায়। তো সেজন্য কিন্তু আমাদের এই টানা বিমগুলো এখানে দেওয়া। আমরা এর উপরে এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি কাজ করব এবং তার উপরে কিন্তু আমরা এখানে গ্রেড বিমের কাজ করব এবং আমাদের ফ্লোরের এরিয়াতে আমরা এখানে বালু ফেলার কাজ করে দেন আমরা এখানে ডালাই কাজ করবো ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ কাজটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আমরা এখানে কি কি কাজ করতেছি। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।